এরপর তানজিলা ইসলাম আপনি লিখেছেন আমরা জানি অ্যালকোহল সমৃদ্ধ খাবার খাওয়া নিষিদ্ধ কিন্তু ব্যবহারের জন্য উপাদান ব্যবহার কিন্তু ব্যবহারের জন্য উপাদান হিসাবে থাকলে সেসব প্রসাধনী ব্যবহার করা যায় হবে কি না যেমন লোসন ক্রিম স্নো বন তানজিলা ইসলাম আমরা যে সমস্ত প্রসাধনী ব্যবহার করি এই প্রসাধনীগুলোতে অনেক প্রসাধনীতে হারাম উপাদান রয়েছে যেগুলো ব্যবহার করা আমাদের জন্য জায়েজ নয় ইহুদিদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে সবচেয়ে বেশি প্রতিষ্ঠান হলো আপনার এই প্রসাধনী রিলেটেড তাদের মানে প্রতিষ্ঠানগুলো আপনি যদি গুগলে সার্চ করেন দেখবেন যে প্রসাধনীর ব্যাপারে তাদের আগ্রহ অনেক বেশি এবং ইনভেস্টমেন্ট অনেক বেশি এখানে হারাম উপাদান খুব সূক্ষ্মভাবে মেশানো হয় শুকরের অনেক কিছু থাকে যেগুলো আসলে আমরা অনেকে জানিও না আর দ্বিতীয়ত হলো মনে করি যে এখানে আর হালাল হারামায় কী আছে আরেকটা বিষয় হলো যে এগুলোর সাথে আমাদের আসলে মনস্তত্বের একটা গভীর সম্পর্ক আছে প্রসাধনের তো এখানে আসলে এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের মনস্তত্বকে নিয়ন্ত্রণ করা হয় বা ধর্মহীনতার দিকে ধাবিত করা হয় বিষয়টা জাস্ট কোনো ধারণা প্রসূত বিষয় না এটার উপরে বহু গবেষণা রয়েছে বহু আপনার বই পুস্তক রয়েছে বহু আর্টিকেল আপনি অনলাইনেও পাবেন অথেন্টিক এবং সংশ্লিষ্ট বিষয় যারা বিশেষজ্ঞ তাদের তো যাই হোক এই কারণে আমাদের এই প্রসাধনীগুলোকে ব্যবহার করতে সতর্ক থাকতে হবে অ্যালকোহল বিষয়ে আপনি যেটা জানতে চেয়েছেন সুনির্দিষ্ট করে সেটার উত্তর আমরা বলতে চাই অ্যালকোহল কিছু আছে জাস্ট কেমিক্যাল টাইপ এটা আসলে খাবারের জন্য নয় সেটা যদি থাকে তাহলে সেটা ব্যবহার করাকে আরবুলামাইকরাম জায়েজ বলেছেন সৌদি আরবুলায়করাম জায়েজ বলেছেন শেখ মুহম্মদ সাল মোজাদ হফিজাউল্লা ইসলাম এতে এবং অন্যান্য আলমায়করাম তারা এটিকে জায়েজ বলেছেন বিকজ এটি আসলে পান করার যে অ্যালকোহল মাদক সেটি তার আওতায় নয় এটি জাস্ট একটা কেমিক্যাল এবং এটি পান উপযোগীই না অতএব এটি থাকলে সেটি নাজায়জ হবে না তবে নাজায়জ হওয়ার অন্য কোনো কারণ আছে কি না সেটি আমাদের দেখতে হবে